কাটা একদম ফুল বন্ধ, তারপর আমাদের লাইটটা অন আছে, মানে হিটটা এখনও হইতেছে, হিট এখনও হইতেছে। 600 নাম্বার কি এরকম পেপার যদি থাকে একটু পেপার নেবেন, আর একটা স্টার ড্রাইভার, একটা নোজ প্লাস। স্ক্রুটা খুলবো, তো আমি এটা খুলে নিলাম। দেখ এরকম কাপড় থাকে অনেকগুলি আয়রনের মধ্যে যেটা হিট কন্ট্যাক্ট, মানে যেটা দ্বারা হিটটা বাড়ানো কমানো হয় করেন অবশ্যই।
উপরেরটা এবং কি নিচেরটা লেগে গেছে, এটার সাথে এটা টাচ হয়ে আছে।
এই যখন হিট হয়েছে দেখছেন, আবার হিট দিলে আবার হিট হইতেছে, তার মানে আমাদের আয়রনটা এখন বরাবর আছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আয়রন, স্টিম আয়রন যেটাকে বলা হয়, তো অনেক সময় দেখা যায় নতুন আয়রন কিনছেন, কিনে এক মাস কাজ করছেন, এক মাস কাজ করার পরে দেখা যায় হঠাৎ করে হিট হয়ে যায়, অটোমেটিক হিট বেড়ে যায়। হিট অটোমেটিক হিট হয়ে পরে দেখা যায় এই যে প্লাস্টিকটা আছে বা যেটা দিয়ে হিট বাড়ানো কমানো হয় সেই জিনিসটা নষ্ট হয়ে যায়। দেখতে পাচ্ছেন আমাদের এই সেম এই যে আয়রনটা সেম অবস্থা, সমস্যাটা হয়ে গেছিলো। তো সমস্যাটা কি আসুন একটু দেখি। তো আমি লাইনটা অলরেডি দিয়ে রাখছি, সুইচ দেওয়া, আমি লাইনটা দেবো, আয়রনের লাইনটা। সুইচটা দেওয়ার সাথে দেখেন আমাদের লাইনটা জ্বলতেছে, লাইটটা জ্বলতেছে, মানে হিট হইতেছে, কিন্তু আমাদের হিটের যে কাটা আছে কাটা একদম ফুল বন্ধ, তারপর আমাদের লাইটটা অন আছে, মানে হিটটা এখনও হইতেছে, হিট এখনও হইতেছে। তো এই সমস্যাটা অনেকেই হয়ে থাকে অনেক সময় আর কি। তো এই সমস্যাটা সমাধান করতে পারেন না। অনেক সময় মনে করেন আয়রন বাদ হয়ে গেছে বা আয়রন খারাপ হয়ে গেছে, আসলে এরকম কিছু না, এটা ভয়ের কিছু না, এমনকি খরচা এরকম আহামরি কোনো খরচাও লাগবে না। আশা করি যদি ফুল ভিডিওটা দেখার চেষ্টা করেন তাহলে নিজেই সমাধান করতে পারবেন। সো আমি আয়রনের যদি এই সমস্যাটা হয় তাহলে একটা কাজ করবেন, শুধু একটা স্টার ড্রাইভার আর যদি পারেন একটু শীষ কাগজ, ওই যে যেটাকে বলা শীষ কাগজ বলা হয়, শীষ কাগজ একটু হাতে নেবেন, শীষ কাগজ একটু লাগবে, আর একটা নুসপ্লাস। শীষ কাগজ বলতে যে এরকম শীষ পেপার যদি থাকে এরকম পাতলা বারিক, যেটাকে 400 নাম্বার কি 600 নাম্বার, হ্যাঁ 600 নাম্বার যেটাকে বলা হয় আর কি, দেখতে পাচ্ছেন 600 নাম্বার কি। এরকম পেপার যদি থাকে একটু পেপার নেবেন, আর একটা স্টার ড্রাইভার আর একটা প্লাস, যদি নুস প্লাস থাকে নুস প্লাস, তিনটা জিনিস হলে আপনি নিজে সমাধান করতে পারবেন। একটা নুস প্লাস। তো দেখতে পাচ্ছেন হিট এখন হইতেছে, অতিরিক্ত হিট হয়ে গেছে, কিন্তু হিটের কাটা বন্ধ হয় না। তো আমি সুইচটা অফ করে নিলাম। অফ করার পর আমাদের মেন লাইনটা অফ করে নেব। আসলে এই সমস্যাটা একদম ইজি, নিজে ঠিক করতে পারবেন। তো আমি ফার্স্টে যে স্ক্রু দেখতে পাচ্ছেন, স্ক্রুটা আমি খুলবো, স্টার ড্রাইভারের সাহায্যে স্ক্রুটা খুলবো। শুধু তিনটা জিনিস, স্টার স্ক্রু ড্রাইভার, নোজ প্লাস আর শীষ কাগজ, তিনটা জিনিস হলে নিজেই সমাধান করতে পারবেন। তো আমি এটা খুলে নিলাম, দেখতে পাচ্ছেন খোলার পরে কাভারটা, এই যে উপরে যে এই নাটটা আছে, এই নাটটাকে আমি একটু লুজ করে নেব।
সো কাভারের যে নাটটা আছে, নাটটা আমি খুলে নিলাম। খোলার পরে যে কাভারটা আছে, কাভারটা বের করে নেব। অবশ্যই আয়রনটা ঠান্ডা করে নেবেন, নাহলে আপনার সমস্যা হবে। আর এক একটা মডেলের আয়রন এক এক মডেল হয়ে থাকে, এক এক মডেলের আয়রন এক এক রকম কাভার থাকে। অনেকগুলি আয়রনের কাভারটা এরকম থাকে না। সো এটার তরিকা এরকমভাবে। সো দেখতে পাচ্ছেন যে আমাদের যেটা হিট কন্ট্যাক্ট, মানে যেটা দ্বারা হিটটা বাড়ানো কমানো হয়, হিট কমানো বাড়ানো হয়। সো এই সাইডে দেখতে পাচ্ছেন হিটের এত হিট হয়ে গেছে, হিটের দ্বারা জিনিসটা মানে এখনও হিটের যে গরমের যে ভাবটা এখনও দিতেছে। সো যে কাজটা করবেন, এই যে দুইটা স্ক্রু দেখতে পাচ্ছেন, এখানে একটা স্ক্রু, এখানে একটা স্ক্রু। অবশ্যই কেয়ারফুলভাবে একটু মানে দেখার চেষ্টা করেন। এখানে একটা স্ক্রু, এখানে একটা স্ক্রু। তো দুইটা স্ক্রু লুজ করবেন। ফার্স্টে স্ক্রু ড্রাইভার দ্বারা দুইটা স্ক্রু নাটটা লুজ করবেন। সো দেখতে পাচ্ছেন আমি স্ক্রু দুটোটা খুলে ফেলছি। খোলার পরে যে এই 3 নম্বর যে স্ক্রুটা মেন যেটা, এটা দ্বারা যেটা লাগানো, এই স্ক্রুটা খুলবেন। খুলে এটাকে বের করে নিয়ে আসবেন। একদম সহজ জিনিসটা যদি শিখে রাখেন নিজের অবশ্যই কাজে লাগবেন। যারা টেলারিং জগতে কাজ করেন অবশ্যই তাদের অবশ্যই কাজে লাগবে। তো অতিরিক্ত একটু গরম হয়ে গেছে, তো একটু ঠান্ডা করার চেষ্টা করবেন, ফু দিয়ে বা একটু ঠান্ডা করবেন, একটু ওয়েট করে এটা ঠান্ডা করবেন। তো একটু অতিরিক্ত গরম, এটা আমি একটু রেখে দিই ঠান্ডা হওয়ার জন্য।
সো দেখতে পাচ্ছেন এটা ঠান্ডা হওয়ার পরে যে জিনিসটা ফলো করবেন, যে জিনিসটা গুরুত্বপূর্ণ, যে জিনিসটা অনেকেই জানি না, অনেকে বুঝতে পারি না সমস্যাটা কীভাবে সমাধান করতে হয়। তো দেখতে পাচ্ছেন আমাদের যে মাঝখানে যে পাতিটা দুটোটা একসাথে লেগে গেছে, উপরেরটা এবং কি নিচেরটা লেগে গেছে, এটার সাথে এটা টাচ হয়ে আছে। তো এটা আমি ফুল বন্ধ করলেও এটা কাজ হয় না, এদিকে আমাদের বন্ধ হবে, মানে একদম জিরো হবে। এদিকে দিলে এদিকে ঘোরালে আর কি আমার জিনিসটা এইভাবে থাকে। তো এইভাবে ঘোরালে এটা এই পর্যন্ত শেষ পজিশন, এই জায়গায় আসলে এটা কানেক্টটা অফ হয়ে যাবে, ডিসকানেক্ট হয়ে যাবে। সো এই জিনিসটা দেখতে পাবেন ডিসকানেক্ট হওয়ার পরও আমাদের জায়গাটা এখনও লেগে আছে। তো এই সমস্যাটা হলে কি করবেন, একটা নোজ প্লাস আছে যেটা বললাম, নোজ প্লাসটা দিয়ে এই জায়গায় একটু চাপ দিবেন। অবশ্যই কেয়ারফুলভাবে জোরে না, হালকা চাপ দিবেন, এই সাইডটা হালকা চাপ দিবেন, হালকা চাপ দিয়ে নামাবেন। সেম এই সাইডে একটু হালকা চাপ দিয়ে একটু নামিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন তাও আমাদের গ্যাপটাও হয় নাই। তো এখন যদি গ্যাপটা না হয় তাহলে যে তৃতীয় নম্বর যে শীষ পেপারের কথা বলছিলাম, এটা একটু লম্বা করে চিকন করে কেটে নেবেন আগে। আমি এটাকে একটু কেটে নিই। তো দেখতে পাচ্ছেন যে আমি শীষ পেপারটা কেটে নিয়েছি, এটা মাপের মতো কেটে নিয়েছি। কি কারণে? কারণ এটা ভিতরে ঢুকানোর জন্য, যাতে সুন্দর মতো ঢুকাতে পারি, এটার ভিতরে যাতে প্রবেশ করার পর সুন্দর মতো এটাকে ঘষা যায়। তো ঘষার সিস্টেমটা হলো যে দুইটা পাত দেখতে পাচ্ছেন, এটা মাঝখানে শীষ পেপারটা ঢুকাতে হবে।
দেখতে পাচ্ছেন যে এখন আমার যে গ্যাপটা এখন বরাবর আছে, গ্যাপটা যে মাঝখানে যে গ্যাপটা, এখন যে গ্যাপটা আছে গ্যাপটা রাখার চেষ্টা করবেন। বেশি যে গ্যাপ থাকে তাহলে সমস্যা হবে, তাহলে দেখা যাচ্ছে আপনার হিটটা কম হবে, হিটটা বেশি হবে না। জাস্ট একটু এটা মনে হয় হাফ মিলির মতো গ্যাপ আছে জায়গাটার মধ্যে, হাফ মিলির মতো গ্যাপ আছে জায়গায়। তো আমার যে এখন এটা হলো স্টপ আছে, তো আমি যখন এটাকে এখন চালু করব, একটু ঘুরাবো, তখন দেখেন আমার যেটা নামছে, দেখতে পাচ্ছেন? নামার পরে আমি আমার একটু যখন এদিকে এসেছি তখন এই জিনিসটা একটু প্রেশার দিছে, তো জিনিসটা থাকবে এভাবে। তারপরে যদি না বোঝেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করবেন, ইনশাল্লাহ আমি বোঝানোর চেষ্টাও করবো ইনশাল্লাহ। তো আমি এখন এটাকে লাগাবো, লাগানোটা তো কোনো ম্যাটার না, যেভাবে খুলছে সেম এভাবে লাগাবেন, লাগিয়ে তারপর হিটটা চেক করতে হবে। তো আমি এই জিনিসটাকে লাগাই, তারপরে আমি জিনিসটা দেখাইতেছি।
সো দেখতে পাচ্ছেন আমার এটা লাগানো হয়ে গেছে। তো লাগানোর পরে আমি যখন লাইনটা দিব, লাইনটা দেওয়ার পর দেখুন আমাদের লাইটটা এখন জ্বলতেছে না, লাইটটা জ্বলতেছে না, আমাদের এটা এখন বন্ধ আছে। তো সিস্টেমটা এরকম থাকবে, যখন এটা ফুল বন্ধ থাকবে এদিকে 1 নম্বর 0 নম্বর থাকবে আর কি, এটা যখন 0 থাকবে, 0 থাকলে এটা অফ থাকবে, মানে সুইচটা অফ থাকবে, সুইচটা অফ থাকবে। দেখেন আমার সুইচটা এখন অন হইতেছে না, লাইটটা জ্বলতেছে না। যখন আমি এটা হালকা ঘুরাবো, একটু খেয়াল করেন, দেখছেন এখনও জ্বলে না, এই যখন হিট হয়ে গেছে। তো একটু ওয়েট করবেন, ওয়েট হওয়ার পর দেখবেন হিটটা হয় কিনা, হিট হলে লাইটটা অফ হয়ে যাবে। হিট যদি কমও হয় বা যেটাই হোক, এটা অবশ্যই আপনার লাইটটা অফ হবে। যদি লাইটটা অফ না হয় তাহলে এটা মনে করেন এখনও সমস্যা আছে। তো একটু ওয়েট করবো এটা আমরা একটু। তো দেখতে পাচ্ছেন হিটটা হয়ে গেছে। যখন আমরা একটু হিট দেবো, দেখছেন আবার হিট দিলে আবার হিট হইতেছে, তার মানে আমাদের আয়রনটা এখন বরাবর আছে। তো ভিডিওটা কেউ আছে অবশ্যই মতামত জানাতে ভুলবেন না, এবং লাইকও দিতে ভুলবেন না। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।